আপনার বাচ্চার অতিরিক্ত মোবাইল দেখার অভ্যাস কমাবেন কিভাবে? আসুন জেনে নিই কিছু সহজ ও কার্যকরী উপায়, যেগুলো নিয়মিত ফলো করার মাধ্যমে আপনি আপনার বাচ্চার অতিরিক্ত স্ক্রিন টাইম কমিয়ে আনতে পারেন। নাম্বার 1, আপনি শিশুকে ফিজিক্যালি সময় দিন। এমন নয় যে আপনি আপনার কাজ ফেলে সবসময় শিশুর পাশে বসে থাকবেন, বরং আপনি চাইলে আপনার দৈনন্দিন কাজের সাথে শিশুকে কানেক্ট করতে পারেন। যেমন রান্নার সময় একটু আলু ছিলতে বলা, জামা ভাঁজ করতে বলা বা ঘর গোছাতে সাহায্য চাওয়া। এগুলো করলে বাচ্চা মোবাইল থেকে দূরে সরে গিয়ে বাস্তব জীবনের সাথে কানেক্টেড হবে এবং শেখার সুযোগ পাবে ও আপনার সঙ্গ পাবে। নাম্বার 2, নিজের সুবিধার জন্য বাচ্চার হাতে মোবাইল কিংবা গেমস তুলে দেবেন না। আমরা অনেকেই নিজের একটু সুবিধার জন্য বাচ্চার হাতে মোবাইল কিংবা গেমস তুলে দিই। এটি যদি অভ্যাসে পরিণত হয়ে যায়, একটা সময় বদঅভ্যাস হয়ে দাঁড়াবে। তাই এই অভ্যাস থেকে বাচ্চাকে দূরে রাখুন। খেয়াল রাখবেন আপনার মোবাইলে যেন কোনো গেমস ইনস্টল করা না থাকে, এতে করে বাচ্চা চাইলেই হুট করে কোনো গেমস চালু করতে পারবে না। নাম্বার 3, নির্দিষ্ট স্ক্রিন টাইম নির্ধারণ করুন। বাচ্চার জন্য একটি স্বাস্থ্যকর স্ক্রিন টাইম বাউন্ডারি সেট করুন। যেমন বাচ্চা দিনে 30 মিনিট মোবাইল দেখবে বা নির্দিষ্ট কোনো সময় মোবাইল দেখবে। এমন হতে পারে বাচ্চা প্রথমে রাগ করতে পারে, জেদ করতে পারে, কান্নাকাটি করতে পারে, কিন্তু আপনি যদি আপনার জায়গায় ঠিক থাকেন তাহলে তারা ধীরে ধীরে এই অভ্যাস মেনে নিতে শিখবে। নাম্বার 4, বাচ্চাকে ইমোশন হ্যান্ডেলিং শেখান। ছোট থেকেই শিশুদের শেখান কিভাবে তারা তাদের ইমোশনগুলোকে কন্ট্রোল করতে পারে। বিরক্ত হলে, মন খারাপ হলে, রাগ হলে যেন তারা মোবাইলের দিকেই ছুটে না যায়, বরং তাদেরকে বিকল্প পথ দেখান, যেমন ছবি আঁকা, গান গাওয়া, গল্প করা ইত্যাদি। এতে করে তারা শিখবে যে মন ভালো করার জন্য মোবাইলই একমাত্র উপায় নয়। নাম্বার 5, আপনি নিজে একটা হেলদি স্ক্রিন টাইম মেনটেন করুন। আপনি যদি সারাক্ষণ মোবাইলে ডুবে থাকেন তাহলে শিশুকে মোবাইল থেকে দূরে রাখা কঠিন হয়ে পড়বে। তারা যা দেখে তাই শেখে। সুতরাং শিশুর সামনে অযথা মোবাইল ব্যবহার করা বন্ধ করুন। সবশেষে মনে রাখবেন, এই টিপসগুলো একদিনেই ম্যাজিকের মতো কাজ করবে না। তবে আপনি যদি ভালোবাসা, ধৈর্য ও নিয়মিত প্রয়োগের মাধ্যমে এগুলো অনুসরণ করেন, তাহলে ধীরে ধীরে আপনার শিশুর স্ক্রিন টাইম কমে আসবে এবং আপনার সাথে শিশুর সম্পর্ক আরও গভীর হবে। ভালো থাকুন, আপনার শিশুকে ভালো রাখুন। ধন্যবাদ।